উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে গৌরনগর অঞ্চলের এবার কিন্তু জোটের একটা বৈঠক রীতিমতো ছিল। এবার জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান এবং প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি 53 কৈলাসহরের কংগ্রেসের দাপটে বিধায়ক বীরজিৎ সিনহার বাড়িতে পঞ্চায়েত সমিতির সদস্য এবং গ্রাম পঞ্চায়েতের সদস্যদের নিয়ে একটা বৈঠক হয়। রীতিমতো আপনারা জানেন, গৌরনগর অন্তর্গত সেই এলাকার বিভিন্ন ভিত্তিতে আমরা দেখতে পেয়েছিলাম যে 15টি অঞ্চল কিন্তু জোটের দখলে গেলেও শেষ পর্যন্ত বিজেপির দাপটটা গেরুয়া ঝড় ত্রিপুরাতে থাকলেও রীতিমতো পাঁচটি আসনে তারা ঊনকোটি জেলাতে ভারতীয় জনতা পার্টি জয় হয়েছে, এমনটা স্পষ্ট। কিন্তু আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ, ত্রিপুরা রাজ্য রাজনীতিতে জেলা পরিষদের সদস্য কংগ্রেস নেতা বদরুজ্জামান তিনি জয়ী হন, কিন্তু 12ই আগস্ট পঞ্চায়েত ভোটের ফলাফলের নিরিখে যে ভোটের ফলাফল হয়েছিল, সেটাই ত্রিপুরার এডিসি ভিলেজের নির্বাচন কবে হবে এটাই নিয়ে কিন্তু মাথাতে টনক বাজতে শুরু করেছে, অর্থাৎ মোথা এডিসি নেতাদের। তবে স্বাভাবিকভাবে মোথা বিজেপির সঙ্গে জোটে রয়েছে, এখনও পর্যন্ত তাদের জোটে রয়েছে, তবে পঞ্চায়েত ভোটে সেই রকম প্রভাব তাদের দেখা যায়নি মোথার। তো মোথা রাজনৈতিক সক্রিয়ভাবে তারা কিন্তু আসন পায়নি। স্বাভাবিকভাবে এবার যে রাজনৈতিক সমীকরণের চিত্রটা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দিকে একটু ঘোরানো, একটা ঘুরপাক খাওয়া হচ্ছে, সেটা একটা রাজনৈতিক মহলে যেটা সমীকরণ। তাহলে বীরজিৎ সিনহা কংগ্রেসের একেবারে বর্ষীয়ান নেতা, বিধায়ক, 53 কৈলাসহরের মাটিতে দাঁড়িয়ে একটা কথা বারবার করে রিপিট করে বলতেন, কিন্তু হ্যাঁ, তার মুখ থেকেই জনজাতি ভোটাররাই একাংশ রাজনৈতিক সমীকরণ বা ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছিল এবং একই সঙ্গে তাদের রাজনৈতিক ভূমিকা নিয়েও বারবার করে সেই মতাবেগ অনুযায়ী বা অনুসারে দেখা গিয়েছিল। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়েও প্রশ্ন তো থেকেই গেল। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা একেবারে স্পষ্ট, আর সেটাই কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে হিসেবের অনুপাতে কৈলাসহরের মাটিতে দাঁড়িয়ে। এবং আমরা দেখেছিলাম রবিবারের দিনেও এক বিজেপির সমর্থকের যখন হাসপাতাল চত্বরে মৃত্যু হয়, অর্থাৎ রাজনৈতিক সংঘাতের কারণে বলে এমনটাই শাসক বনাম বিরোধীদের একটা অভিযোগ। তো সোনামুড়ায় যে চিত্র, সেখানেও কিন্তু পার্টি অফিসে হামলা, ভাঙচুর, বিভিন্ন রীতিমতো ঘটনাগুলি ঘটেছে।
যদি কোনো নিজ রাজ্য সরকার ক্ষমতায় থাকলেও প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন ওঠে। তবে প্রতিমা ভৌমিকের হুমকি প্রকাশ্যে আমরা দেখেছিলাম বা তিনিও বলেছিলেন 1 ইঞ্চি জমি সামনে নির্বাচনেও ছাড়বেন না, মানে পৌরসভা ভোট যদি হয় কিনা ত্রিপুরাতে সেই রকম প্রভাব। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষপাতী হিসেবে দোষ চাপাচ্ছি না, এটা সাধারণ মানুষের কর্তব্যই নিরপেক্ষতা বজায় রেখে মানুষের উদ্বেগ প্রকাশ, সেটাই কিন্তু আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, ইশারা এবং চোখের বাহানা বলে দুটো কথা রয়েছে। তাই মোহাম্মদ বদরুজ্জামানকে ফুলমালা দিয়ে কিন্তু সংবর্ধনা দিলেন অর্থাৎ কংগ্রেস সমর্থকরা। একই সঙ্গে রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছিল দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, আজ না হলে কাল সরকারের মধ্যে মানুষের একটা আহ্বান আসে যে সরকার থাকলে ক্ষমতায় আসবে, কাজ, বেকার যুবদের কর্মসংস্থান, এই সব কিছু তথ্য বিষয়টা নিয়েও একটা রাজনৈতিক মহলে যে একটা সমীকরণ সেটা বারবার করে দেখা গিয়েছিল। তবে কৈলাস শহরে মাটিতে দাঁড়িয়ে কতটা উজ্জীবিত এবং একই সঙ্গে বিরোধী হাওয়া বা বিরোধী জোটের হাওয়া, সেটাও কিন্তু একটা হাওয়ায় উঠেছিল। তবে বিশেষ করে যিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী রয়েছেন ডক্টর মানিক সাহা, সেটাও কিন্তু একটা গাফলতি রয়েছে সরকারের। যেহেতু যারা শান্ত ত্রিপুরাকে অশান্ত করতে চাইছে তারা কে, তারা কোথা থেকে আসছে, তারা কেনই বা আসছে, এই কথাগুলি কেন বলছে না বা বলতে পারছে না সমীকরণে, সেটাই একটা রাজনৈতিক চিত্র মহাবান হিসেবে সেই সমীকরণটা আমরা কিন্তু জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও মানুষের আকর্ষণীয় প্রভাবটা সেই রকম কি হওয়াই যাবে? তাই এবার সদস্যদের নিয়ে ঊনকোটি জেলার মধ্যে এবার আমরা দেখতে পাচ্ছি বীরজিৎ সিনহার বাড়িতে একটা বৈঠক, সে বৈঠক রীতিমতো বসছেন। এবার মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা যদি মনে করেন তার নিজের দল কতটা আগ্রহ থাকবে এবং কর্মীদের বার্তায় কিন্তু পঞ্চায়েত ভোটে জোটের বিজেপির দিকে কিন্তু একটা অভিযোগ তারা রীতিমতো দেখা দিয়েছিল বা তুলেছিল যে পঞ্চায়েত ভোটটা যাতে মোথা দলের সঙ্গে জোট হয় বলে একটা চেষ্টা হচ্ছিল।
তবে স্বাভাবিকভাবে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা তো বেশিই ছিল। তাই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে বার্তা বা ইঙ্গিত, সেটা রাজনৈতিক মহলে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার সমীকরণ বা ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা নিয়েও প্রশ্ন তো উঠেইছিল স্বাভাবিকভাবে দর্শক বন্ধুগণ। তবে বদরুজ্জামানের অর্থাৎ যে আমরা বলতে পারি সংবর্ধনা সভা, সেটাই এখন ত্রিপুরার মাটিতে দাঁড়িয়ে কতটা উজ্জীবিত হবে এবং পৌরসভা ভোটও আগামী দিন আসছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, সেটার উপরেও নির্ভরশীল অবশ্যই দেখা যাবে। কিন্তু স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন সেটাও কিন্তু একেবারে স্পষ্ট হবে এবং সেটাও কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব অনুপাত বা রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়েও রাজ্য রাজনীতির ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন স্বাভাবিকভাবে আমরা জানতে পারছি বা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দিকে। এবং যেহেতু এনডিএ আর ইন্ডিয়া এর মধ্যে দুটো একটা ফারাক বা পার্থক্য রয়েছে, যারা দেখবেন আঞ্চলিক দল রয়েছে তারা কিন্তু তোড়জোড় করে সেই রকম ইন্ডিয়াকে সমর্থন করে না, বিজেপিকেই সমর্থন করে। যারা দুর্নীতি করবে তারা কিন্তু ভোট কিন্তু পায় না, তারা কিন্তু ভোটে হেরে যায়। স্বাভাবিকভাবে এবার বদরুজ্জামানের জয়ের ভরসায় রেখেছিল কৈলাসহরবাসী, সেটাই কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব অনুপাতে সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজনৈতিক ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছিল। আপনারা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করে ধৈর্য সহকারে ফুটেজগুলো দেখবেন। রাজনৈতিক ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার ভূমিকা কতটা আকর্ষণীয়, কতটা প্রভাব, কতটা ফ্যাক্টর, সেই ব্যাপারে কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্যদের নিয়ে বৈঠকে বসেছেন বীরজিৎ সিনহা। সেটা কতটা উজ্জীবিত হবে, যেহেতু বাম কংগ্রেস জোট করে লড়াই করেছিল ঊনকোটি জেলা।